বলছি, বারবার বলছি, আবার বলছি, আমার নবীকে যারা কটূক্তি করে, মানবতার নবীর বিরুদ্ধে যারা কটাক্ষ করে, আল্লাহর নবীকে যারা গালি দেয়, ফিকহের পরিভাষায় তাদেরকে বলে শাতেমে রসুল। তাদেরকে বলা হয় শাতেমে রসুল। যারা আল্লাহর নবীকে গালি দেয়, চার মাযহাব, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, চার মাযহাবের বাইরে সালাফি, লা মাযহাবি, পুরা উম্মতের 1400 বছরের ঐক্যমতের ফতোয়া এবং সিদ্ধান্ত হলো শাতেমে রসুলের শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড। সুতরাং শাতেমে রসুল নবীকে যারা কটাক্ষ করবে তাকে মৃত্যুদণ্ডের শাস্তি প্রদান করা মুসলমানদের শাসকের কর্তব্য, মুসলিম রাষ্ট্রের বিচার ব্যবস্থার কর্তব্য। যদি মুসলিম দেশে কোন কুলাঙ্গার আল্লাহ নবীকে গালি দেয় আর তার যদি মৃত্যুদণ্ড কার্যকর না হয়, এটা শাসকের ব্যর্থতা, বিচার ব্যবস্থার ব্যর্থতা।
শান্তির পথ সে তো একটাই একটাই, সে পথ ইসলামায় ছুটে আয়। সে
আল্লাহর নবীকে যদি কোনো কটূক্তি করা হয়, আল্লাহর পয়গম্বরের উপর যদি কোনো কটাক্ষ করা হয়, এটা আল্লাহর নবীর কোন উম্মত, সত্যিকার উম্মত এটা বরদাস্ত করতে পারে না। বন্ধুগণ, কোন মায়ের সন্তান যদি মায়ের প্রকৃত ভালোবাসা তার হৃদয়ে থাকে, মায়ের মমতা যদি তার হৃদয়ের মধ্যে থাকে, মায়ের প্রতি কর্তব্য আর দায়িত্ববোধ যদি কোনো সন্তানের হৃদয়ে থাকে, আর ওই রকম মা ভক্ত সন্তানের সামনে কোনো কুলাঙ্গার যদি তার মায়ের ইজ্জত আর আব্রু নিয়ে ছিনিমিনি খেলতে চায়, তখন সেই সন্তান মায়ের ইজ্জত হেফাজত করবার জন্য প্রয়োজনে সেই চরিত্রহীন, সেই লম্পটের যদি তার গর্দান উড়িয়ে দেয়, পৃথিবীর মানুষ তাকে মায়ের এই সম্মান রক্ষা করবার জন্য বাহবাই দিবে। যদিও দায়িত্ব আর কর্তব্য হলো রাষ্ট্র, শাসনযন্ত্র, শাসকবর্গ, বিচার ব্যবস্থা প্রতিটি মায়ের ইজ্জত এবং আব্রুর নিরাপত্তা দিবে। এটা দেওয়া শাসকের কর্তব্য, এটা দেওয়া বিচার ব্যবস্থার দায়িত্ব। কোন বিচার ব্যবস্থা, কোন শাসকবর্গ যদি মায়ের ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত করতে না পারে, তাহলে সেই জনপদের দায়িত্বে থাকবার কোনো অধিকার তাদের নেই।
বিচার ব্যবস্থা, শাসনকর্তা তারা তাদের ব্যর্থতার কারণে কোনো কুলাঙ্গার যদি কোনো মায়ের ইজ্জতের উপর দস্তদারাজি করে, কোনো মায়ের ইজ্জতের উপর যদি হস্তক্ষেপ করে, আর ওই সময়ে বিচার ব্যবস্থার ব্যর্থতার কারণে, শাসনকর্তার ব্যর্থতার কারণে মায়ের সন্তান যদি এগিয়ে এসে কুলাঙ্গারকে খতম করে মায়ের ইজ্জতকে হেফাজত করে, আর এরপরে যদি বিচার ব্যবস্থা আসে সেই সন্তানের বিচার করতে, এরপরে যদি শাসনকর্তা আসে ওই সন্তানের বিচার করতে, দুনিয়া তাহলে তখন ওই শাসনকর্তার বিচার ব্যবস্থাকে প্রশ্ন করবে, মায়ের ইজ্জত লুণ্ঠিত হওয়ার সময় তুমি কার ঘোড়ার ঘাস কেটেছিলা? তখন তুমি কোথায় ছিলা? যখন সন্তানের সামনে মায়ের ইজ্জত লুণ্ঠিত হওয়ার কারণে সন্তান মায়ের ইজ্জতের উপর হস্তক্ষেপকারীকে সে খতম করতে বাধ্য হয়েছিল, তখন তুমি কোথায় ছিলা? তখন যেহেতু তুমি মায়ের ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত করতে পারোনি, এখন লম্পটের হত্যাকারীকেরও তুমি বিচারের ব্যবস্থার সম্মুখীন করবার কোনো অধিকার রাখো না। মোহতারাম হাজিরিন, সেই সূত্রে আমরাও কথা বলতে চাই। একজন ইমানদারের কাছে, এই কথা চুপ করেন, মাইকে সাউন্ড যা আছে তাই, একদম কোনো আওয়াজ হবে না ভাই। সেই একই সূত্র ধরে আমরা কথা বলতে চাই যে একজন সত্যিকার মা ভক্ত সন্তানের কাছে তার মায়ের যেরকম মায়ের ইজ্জতের যতটুকু মূল্য, একজন সুসন্তানের কাছে তার প্রকৃত বাবার প্রতি শ্রদ্ধা প্রদর্শনকারী সুসন্তানের কাছে তার বাবার ইজ্জতের যতটুকু মূল্য, একজন সত্যিকার আশেকে রাসূল উম্মতের কাছে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের মূল্য তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি। সুতরাং সেই রসুলকে নিয়ে যখন কেউ কটাক্ষ করে, কটূক্তি করে, সেই রসুলের ইজ্জতের চাদর নিয়ে যখন কোনো কুলাঙ্গার টানা হেঁচড়া করে, তখন মুসলমানদের বিচার ব্যবস্থার শাসনকর্তার দায়িত্ব আর কর্তব্য ছিল ওই কুলাঙ্গারের হাত থেকে আমার পয়গম্বর মুহাম্মদ আরবির ইজ্জতের চাদরকে হেফাজত করা। তোমাদের ব্যর্থতার কারণে আশিকে রাসূল উম্মতেরা ওই কুলাঙ্গারদেরকে খতম করার দায়িত্ব পালন করেছে। এখন তোমরা এসেছো তাদের বিচার করতে। তৌহিদি জনতা জানতে চায়, নবীর ইজ্জতের উপর হস্তক্ষেপ করার সময় তুমি কোন বাল ফেলেছিলে?
নারে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর,
দুঃখিত, কথাটা বলতে বাধ্য হলাম আমরা। কাজে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আমাদের জনপদে আমার নবীর ইজ্জতের উপর হস্তক্ষেপকারী আর কোন কুলাঙ্গারের চেহারা দেখতে চাই না। আমরা দেশে বসবাসকারী নাগরিক হিসেবে শাসকদের কাছে আমাদের দাবি, বিচার ব্যবস্থার কাছে আমাদের দাবি, বিচার ব্যবস্থা কায়েম হয়েছে মানুষের জানমালের এবং ইজ্জতের নিরাপত্তা দেওয়ার জন্য। আমার কাছে আমার মায়ের ইজ্জতের মূল্য আমার ব্যক্তির ইজ্জতের চেয়ে বেশি, আমার কাছে আমার বাবার ইজ্জতের মূল্য আমার ব্যক্তিগত ইজ্জতের চেয়ে অনেক বেশি, আমার রাসূলের ইজ্জতের মূল্য আমাদের পুরা উম্মতের প্রত্যেক ব্যক্তির ইজ্জতের চেয়েও বেশি। সুতরাং যখন আমার রসুলের ইজ্জতের উপর কোন কুলাঙ্গার হস্তক্ষেপ করে, সেই কুলাঙ্গারদেরকে যদি আপনারা সামাল দিতে ব্যর্থ হন, যদি তাদেরকে উপযুক্ত বিচার করতে ব্যর্থ হন, তাহলে তাদের ঘাতকদেরকে, তাদেরকে যারা খতম করবে, ওদের বিচার করবার কোনো অধিকার আপনাদের নাই। এখানে আবেগের বিষয়, আবেগের বিষয়, এজন্য আমরা বারবার একই কথা বলছি, আল্লাহর পয়গম্বরের ইজ্জতের উপর আঘাত যেন কেউ করতে না পারে এমন আইন করেন, এমন আইন করেন। এই কথা নিয়ে আমরা 2013 সালে গিয়েছিলাম। এ কথা বলে আল্লামা আহমদ শফি শাইখুল ইসলাম উপাধিতে ভূষিত হয়েছিলেন। এ কথার জন্য শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফিকে এদেশের হাজার বছরের ইতিহাসের স্বর্ণমানব হিসেবে ইতিহাস স্বীকৃতি দিবে। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি চলে গেছেন আল্লাহর নবীর ইজ্জত এবং আবরুর হেফাজতের জন্য। নবীর সাতেমে রসুল, নবীর গুস্তাখ, নবীজির প্রতি কটাক্ষকারী ব্যক্তির জন্য সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইনের দাবি আমাদের ফিকে হয়ে যায়নি। আমরা এ দাবি থেকে চুল পরিমাণ সরে দাঁড়াইনি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই আইন তৈরি করা হোক। এই আইন যদি তৈরি করা হয় তখন আর কোনো আশেক রসুলকে নিজের হাতে আইন তুলে নিতে হবে না। আর এই আইন না হওয়ার কারণে যেই পরিস্থিতি, এর ব্যর্থতার দায় আশেখ রসুল ওই উম্মতদের নয়, এই ব্যর্থতার দায় রাষ্ট্রের, এ ব্যর্থতার দায় সরকারের, এ ব্যর্থতার দায় বিচার ব্যবস্থার।
তাকবীর, নারে তাকবীর। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। ফাঁসি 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 চাই।